বর্তমান বাংলাদেশ চরম সংকটময় অবস্থা পার করছে। আমার মতে এর থেকে পরিত্রাণের পথ দুটি। প্রথমত হচ্ছে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা, আর দ্বিতীয়ত হচ্ছে সকল ঐক্যবদ্ধভাবে এর থেকে উত্তোলনের চেষ্টা করা। যে যেখানে থাকেন না কেন সকলকেই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। কেউ যদি নগদ অর্থ দিয়ে সাহায্য করতে চান করতে পারেন, কেউ খাবার দিয়ে করতে পারেন, কেউ বন্যা দুর্গতদের উদ্ধারের মাধ্যমে সাহায্য করতে পারেন। আমরা যে যেখানে থাকি না কেন আমাদের সকলকেই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। অনেকে নগদ অর্থ দান করতে যাচ্ছে কিন্তু কোনো বিশ্বস্ত খাত খুঁজে পাচ্ছে না। আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি, আমি যদি দান করি আমি দান করবো আস-সুন্নাহ ফাউন্ডেশনে। তাই চলুন আস-সুন্নাহ ফাউন্ডেশন কীভাবে দান করা যায় সেটাই দেখিয়ে দিই। প্রথমে আপনাকে গুগলে সার্চ করতে হবে আস-সুন্নাহ ফাউন্ডেশন লিখে। গুগলে সার্চ দেওয়ার পর প্রথম যে লিঙ্কটা আসবে সেখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তিনটা অপশন দেখা পাবে। প্রথমটা হচ্ছে অনুদান তহবিল, আপনি যে কারণে দান করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। আমি যেহেতু বন্যার জন্য দান করব সে কারণে জরুরি বন্যা তহবিলটা সিলেক্ট করলাম। দ্বিতীয় অপশনে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে এবং তৃতীয় অপশনে আপনি কত টাকা দান করতে চাচ্ছেন সেটা দিতে হবে। সেটা দেওয়া হয়ে গেলে নিচের অপশনটা দান করুনে ক্লিক করুন। এটা ক্লিক করলে পরবর্তী পৃষ্ঠাটা চলে আসবে। এখানে আপনি কয়েকটা অপশন দেখতে পারবেন। একটা হচ্ছে মোবাইল ব্যাংকিং, এখানে আপনি বিকাশ, রকেট, নগদ, উপায় ইত্যাদি আর কয়েকটা অপশন দেখতে পারবেন। এবং আরেকটা হচ্ছে ব্যাংকিং সেক্টর, এখানে আপনি ব্যাংকের মাধ্যমেও টাকা প্রদান করতে পারবেন। আমি যেহেতু রকেটের মাধ্যমে টাকা প্রদান করব সে কারণে আমি রকেটটা সিলেক্ট করলাম। এরপর আমার রকেট নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমি যত টাকা প্রদান করতে চাচ্ছি সেটা দান করে দিলাম। আপনাদের সুবিধার্থে আস-সুন্নাহ ফাউন্ডেশন লিঙ্কটি আমি আমার কমেন্ট অপশনে দিয়ে দিচ্ছি।